কত রঙের আর ঢঙের মানুষ বসবাস করে আমাদের এই দুনিয়াতে। কত মানুষ আর কত মানুষের এক এক রকমের স্বপ্ন। কারো স্বপ্ন জীবনে পূর্ণতা পায়, কারো স্বপ্ন অধরাই থেকে যায়। আপনি যদি জীবনে চেষ্টা করেন, যদি আপনি বড়লোক হওয়ার একটা অনুপ্রেরণা মনের ভিতরে জাগান, সেই হিসাবে যদি কর্ম করে যান, আজ হোক কাল হোক আপনার মনের আশা পূর্ণ হবেই। আর আপনি যদি সেরা খাতায় শুয়ে লক্ষ টাকার স্বপ্ন দেখেন, কখনো আপনি সেই সুখের সাগরে নিজেকে হারাতে পারবেন না। এটাই জীবন। তাই জীবন নিয়ে কখনো হতাশ হবেন না। চেষ্টা করুন, চেষ্টা থাকলে কিংবা সেই চেষ্টা অনুযায়ী যদি আপনি কর্ম করে যান, আজ হোক কাল হোক সফলতা পাবেন। আর সবসময় সৎ পথে বাঁচতে চেষ্টা করবেন, কারণ অসৎ পথে টাকা কামিয়ে আপনি লাখ টাকার বিছানায় শুয়ে থাকতে পারবেন, কিন্তু আপনার মনে সেই পরিপূর্ণ তৃপ্তিটা আপনি পাবেন না। দেখবেন যে মাথার নিচে ইট দিয়েও ফুটপাতে মানুষগুলো আরামসে ঘুমিয়ে থাকে, কারণ তাদের কোনো টেনশন নেই। আর যারা বড় লোক, যাদের বেশি টাকা, তাদের কিন্তু টেনশনের কোনো শেষ নেই। দেখবেন না, এই যে মানুষগুলো পিপীলিকার মতো ঘুরে বেড়াচ্ছে, এই মানুষগুলোর এক এক মানুষের এক এক স্বপ্ন, এক এক আশা মনের ভিতরে। কারো আশা হয়তো পূর্ণ হবে, কারোটা হবে না। কার কার মনের আশা পূর্ণ হয়েছে, কেউ জীবনে এখন সুখে আছেন, কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। আর জীবনে চলার পথে সবসময় যাত্রাপথে সাবধানে চলাচল করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।